গণস্বাক্ষর সংগ্রহ অভিযান কর্মসূচি হলো মাথাভাঙায়। এদিন মাথাভাঙা শহরের পোস্ট অফিস মোড় সংলগ্ন এলাকায় গিলাডাঙ্গা তপসিতলা সেতু নির্মাণ উদ্যোগ কমিটির পক্ষ থেকে নেওয়া হয় এই কর্মসূচি। জানা গিয়েছে, মাথাভাঙা গিলাডাঙ্গা তপসিতলা জলঢাকা নদীর সেতু আদায়ের দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে অবশেষে একটি কমিটি তৈরি হয় এবং সেই কমিটির পক্ষ থেকে বিভিন্ন এলাকায় চলছে গণস্বাক্ষর সংগ্রহ অভিযান। তারই অঙ্গ হিসেবে এদিন মাথাভাঙা শহরে নেওয়া হয় এই কর্মসূচি। এদিন গণস্বাক্ষর সংগ্রহ অভিযানই নয়, সেতু নির্মাণ কমিটির পক্ষ থেকে একটি পথসভা অনুষ্ঠিত হয় এবং তাদের দাবি, অবিলম্বে গিলাডাঙ্গা তপসিতলা ঘাটে জলঢাকা নদীতে পাকা সেতু তৈরি করতে হবে। সেতু হলে দুই প্রান্তের মানুষ উপকৃত হবে। এমনকি এই গণস্বাক্ষর তারা দাবিপত্র সহ মুখ্যমন্ত্রীকে পাঠাবেন বলেও জানা গিয়েছে।
আমাদের গিলাডাঙ্গা তপসিলা জলঢাকা সেতুর দাবিতে আমরা দুই প্রান্তে মানুষকে নিয়ে একটা কমিটি গঠন করছি এবং কমিটি করার পর আমরা পনেরো হাজার উদ্যোগ গণস্বাক্ষর করে এবং আজকে আমরা মাথাভাঙা শহরে গণস্বাক্ষরকে মানুষকে জেগে সেই বিষয়ে একটা আমার স্মারকলিপি দিয়ে এইচডিও মাধ্যমে মুখ্যমন্ত্রীকে এবং আগামী দিনে যাতে আমাদের দ্রুতভাবে মুখ্যমন্ত্রী আমাদের সেতুটা করে দেয় এবং এইখানে মানুষের দুই প্রান্তে যে যোগাযোগ সে বিচ্ছিন্ন হচ্ছে, সেটা যোগাযোগ যাতে দ্রুতভাবে আমাদের সুবিধা হয় সেই বিষয়ে আজকে উদ্দেশ্য। এবং সাতাত্তর বছর স্বাধীনতা পেরিয়ে গেল, আজ অবধি কেউ করতে পারেনি। তাই আমরা সেতুর দাবিতে আমরা একটা নির্মাণ কমিটি করেছি, সেটা হলো গিলাডাঙ্গা তপসিলা জলঢাকা সেতু।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.
চাষি ভাইদের উদ্দেশ্যে বিশেষ সতর্কবার্তা। ধানের খড় না পুড়িয়ে চাষের আয় বাড়ান। খড় ও নাড়া পোড়ানোর ফলে বিভিন্ন ক্ষতিকারক গ্যাস, তাপ, ধোঁয়া, ছাইকণা উৎপন্ন হয়। এজন্য ঘন ধোঁয়াশা উৎপন্ন হয়ে বায়ুর দৃশ্যমানতা হ্রাস করে। বিশেষত শীতকালে যানবাহন চলাচল খুবই বিঘ্নিত হয়। মানুষের শ্বাসজনিত রোগও হয়। উৎপন্ন গ্রিনহাউস গ্যাসগুলি বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের মাধ্যমে অত্যধিক গরম, অনাবৃষ্টি, বন্যা, শীত হ্রাস, পাহাড়ের বরফ গলে সমুদ্রের জলোচ্ছ্বাস প্রভৃতি ঘটিয়ে চলেছে। মাটির জৈব পদার্থ, খড়ে থাকা উদ্ভিদ খাদ্য ও উপকারী জীবাণু ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। এ কারণে পশ্চিমবঙ্গে ক্ষেতের খড় ও নাড়া পোড়ানো আইনত নিষিদ্ধ। কৃষি দপ্তরের সহযোগিতা ও পরামর্শ মেনে খড় না পুড়িয়ে মালচার, রোটাভেটর, হ্যাপি সিডারের মাধ্যমে মাটির সঙ্গে মেশান কিংবা বেলারের সাহায্যে তুলে নিয়ে অন্য কাজে লাগান। পরিবেশ রক্ষায় আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিন। জনস্বার্থে কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক প্রচারিত।